অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের ৮ সম্পত্তি বাজেয়াপ্ত করেছে তদন্তকারী সংস্থা। হুঁশ নেই তৃণমূলের ছোট বড় নেতাদের। নিয়োগ দুর্নীতি মামলায় রুদ্ধদ্বার শুনানি বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। তৃণমূল নেতাদের হুঁশ নেই। তৃণমূল এখন কলহে মত্ত। নবীন প্রবীণ দ্বন্দ্ব নিয়ে নানা প্রান্ত থেকে একে অপরকে আক্রমণ করা চলছে। সুব্রত বক্সী, কুণাল ঘোষ, ফিরহাদ হাকিম, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের পর এবার আসরে অর্জুন সিং। যারা দলের বিরুদ্ধে মুখ খুলছেন তাদের নিরাপত্তা কেড়ে নেওয়া উচিত, মন্তব্য ব্যারাকপুরের সাংসদের।
আমরা রোজই দেখছি কেউ কোনো না কোনো নেতা কারো না কোনো নেতার বিরুদ্ধে বলছে। আমি শুধু পার্টির কাছে আবেদন করব, এই যারা দলের ক্ষতি করছে কিছু সোকল্ড লোকেরা, তাদের শুধু সিকিউরিটি তুলে দিক, এরা দলের বিরুদ্ধে কেউ কারো বিরুদ্ধে বলবে না।
নবীন প্রবীণ বিতর্কের সঙ্গে তৃণমূলে পাল্লা দিয়ে চলছে অর্জুন সিং সোমনাথ শ্যাম তরজা। অর্জুন বুধবার কারোর নাম করলেন না, তবে ঘুরিয়ে সোমনাথ শ্যামকেই বিঁধলেন মনে করছেন অনেকেই। অর্জুনের কথায় খেপেছেন কুণাল ঘোষও। কুণালই প্রথম বিতর্ক উস্কে দিয়েছিলেন। অর্জুনকে আক্রমণ করে কুণাল নিজের সাফাই তো দিলেনই, একই সঙ্গে কি সোমনাথ শ্যামের পাশেও দাঁড়ালেন? বাড়ছে জল্পনা।
কোনটা দলের বিরুদ্ধে কোনটা দলের পক্ষে, এগুলো যদি না জেনে অর্জুন সিং এই ধরনের কথাবার্তা বলতে যান, তাহলে আগে উনি নিজের এলাকাটা সামলান, দলের ব্যাপারটা দলকে বুঝতে দিন। যখন ভোটের আগে বিজেপিতে চলে গিয়েছিলেন তখন তো দলের প্রতি দরদ ছিল না। তো সুতরাং যে দলটাকে ছেড়ে একবার গেছিলেন, ফিরে এসছেন, প্রায়শ্চিত্ত করুন, তার বেশি কথা বলতে যাবেন।
এইসবই হচ্ছে বামেদের ইনসাফ যাত্রার জেরে। ওরা ভয় পেয়েছে, তাই একে অপরকে এত প্রবল আক্রমণ, মন্তব্য সিপিএম নেতা সুজন চক্রবর্তীর।
প্রবীণ নবীনে যারা রোজ দ্বন্দ্ব করছেন অথবা দ্বন্দ্ব দ্বন্দ্ব ভাব দেখাচ্ছেন, বিজেপির কথায় পুতুল নাচের মতন করে নাচছেন, তারা তাদের নিয়ে থাকুন। ইনসাফ যাত্রা যে ওদের গায়ে বিঁধছে আর ব্রিগেডের সভা হবে এটা যে সহ্য করতে পারছে না, ওদের কথার মধ্য দিয়ে তা স্পষ্ট হচ্ছে।
তৃণমূলের এই বিতর্কে খুবই তাৎপর্যপূর্ণভাবে অভিষেকের পাশে দাঁড়াচ্ছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। মঙ্গলবার বলেছিলেন নবীনদের জায়গা ছাড়া উচিত। একদিন পর মমতা বন্দ্যোপাধ্যায়কে জায়গা ছেড়ে দেওয়ার নিদান দিলেন।
পুরনো সেনাপতি রিটায়ারমেন্টের বয়স এসে গেছে, কিন্তু তিনি নিজে মানতে চাইছেন না বা তার সিপাহসালাররা মানছেন না বলেই সমস্যা। সমস্ত জায়গায় পরিবার থেকে আরম্ভ করে পার্টি, দেশ, নতুনদের জায়গা দিতে হয়, না দিলেই সংঘর্ষ হয়। সেটাই tmc তে হচ্ছে। ক্ষমতা কেউ ছাড়তে চাইছে না, কেউ পদত্যাগের কথা বলছে, কেউ দেহত্যাগের কথা বলছে। পাবলিক এখন এদের যখন ত্যাগ করবে তখন জ্ঞান হবে।
২১-এর বিধানসভা থেকে তৃণমূলের জনপ্রিয় স্লোগান খেলা হবে। অনেকেই কটাক্ষ করে বলছেন খেলা জমে উঠেছে তৃণমূলের অন্দরে। বিরোধীদের কটাক্ষ ফুটবল নয়, সে খেলার সঙ্গে রাগবি অথবা বক্সিং এর মিল অনেক বেশি। News time.